হ্যালো ভিউয়ার্স, আজ চমৎকার একটি নিউজ আপনাদের দিতে যাচ্ছি। মসজিদ আর মন্দিরের ভ্রাতৃত্ব, ধর্ম এখানে সহনশীলতার বড় পরিচয় দিয়েছে। আমাদের পার্শ্ববর্তী দেশ যেখানে ধর্মীয় বিদ্বেষ চরম আকার ধারণ করেছে, সেখানে বাংলাদেশে দেখা মিলেছে একসাথে ধর্ম পালনের এক বিরল দৃশ্য। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের সোনারগাঁয়ের মোগরাপাড়া ইউনিয়নে অবস্থিত একটি পূজা মণ্ডপ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, প্রায় 150 বছর ধরে মসজিদের প্রাঙ্গণে সনাতনী ভাইদের পূজা পালনের এক ব্যতিক্রমী আয়োজন।
পূজা হচ্ছে, কিন্তু আমাদের মুসলমানরা আমাদের কোনো ক্ষয়ক্ষতি করে
না। আমরা খোঁজ নিয়ে জানা গেল, দীর্ঘ সময় এখানে দুই ধর্মাবলম্বী মানুষের ইবাদতের সামিল হলেও আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এ যেন আমাদেরকে ধর্মীয় সহনশীলতার এক জীবন্ত শিক্ষকের দায়িত্ব পালন করছে।
এই মন্দির, এই যে আপনাদের যে পূজা মণ্ডপটা, এখানে কতদিন যাবত এই পূজা মণ্ডপটার অবস্থান?
এটা পুরানো, 100 বছরের আগে এই মসজিদটা, এই মন্দিরটা, মসজিদ আর মন্দির।
ও, মানে এই মসজিদ আর মন্দির 100 বছরের পুরনো।
পুরনো।
আবহমান বাংলার যে যুগ যুগ হিন্দু মুসলিমের যে বন্ধন, এটা কিন্তু আমরা এখানে পরিলক্ষিত হচ্ছে আমাদের মাঝে।
না, আমাদের এখানে কোনো সমস্যা হয় না, আর আমরা সমস্যা
করে আমাদের কোনো সমস্যা হয় না। তাদের এটা সনাতন ধর্মাবলম্বীদের এই শারদীয় দুর্গা উৎসব, তাদের একটা ধর্মীয় উৎসব, এটা তারা পালন করে, এটা তাদের ধর্মীয় অধিকার, রাষ্ট্রীয় অধিকার।
আমরা হিন্দু মুসলমান উভয় পক্ষে মেলামেশা করে আমরা পূজা।
মানে মুসলিমদের পক্ষ থেকে কখনো কোনো বাধা টাধা এরকম আসছে?
আমরা মসজিদে যখন কানি নামাজের শুরু হয় তখন আমাদের পূজা অফ রাখি।
আচ্ছা।
পরে আবার আমরা পূজা
আবার ওরা নামাজ শেষ হলে আপনারা পূজা শুরু আচ্ছা আচ্ছা।
পূজা করি।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ, বিশাল একটা মসজিদ, প্রায় 400 বছর আগের মসজিদ। আর এই দেখেন মসজিদের ঠিক গেটের সামনে, এই যে মসজিদের ঠিক প্রধান গেটের সামনে এটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে একটা পূজা মণ্ডপ, এই যে পূজা মণ্ডপ গেট।
তাদেরকে সহযোগিতা করেন, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তারাও সহযোগিতা করেন। আর বিশেষ করে আমরা মুসলমান যারা, মুসলমানদের মধ্যে এই ধর্মীয়ভাবে নিষেধ আছে যাতে অন্য ধর্মের উপর বা তাদের কোনো পূজা অর্চনার উপর কোনো ধরনের বাধা বিঘ্ন সৃষ্টি না করে। তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব, এটাই স্বাভাবিক নিয়ম এবং রাষ্ট্রীয় ধর্মীয় অধিকার।
আজকের মূল কথা একটাই, যে এটাই হলো আমাদের ধর্মীয় আসল শিক্ষা। আসুন, দেবতার পায়ের নিচে বিদ্বেষমূলক অসুর না সাজিয়ে অন্যকে ছোট করে কখনো ধর্মকে বড় বানানো যায় না, বরং ভ্রাতৃত্ববোধ আর সহনশীলতাই পারে ধর্মীয় গোঁড়ামি থেকে বের হতে। উৎসব সবার না হলেও ধর্ম হোক যার যার, মনে রাখতে হবে মানবতাই ধর্ম।